শ্রী রাধাবল্লভ, শ্রী হরিবংশ। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি আমার গোপুসোনাদের রাতের সেবা ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এই যে রাত্রির এখন নটা বাজে, আর এখন আমি আমার গোপুসোনাদের রুটি আর আলু ভাজা ভোগ দিয়ে দিয়েছি। তো এখন ওদেরকে আমি নিজে হাতে খাইয়ে দেবো। যেহেতু আমার গোপুসোনার অনেক বেশিই ছোট, তো সেই কারণে প্রথমটা আমি খাইয়ে দিই, তারপরে ওদেরকে কিন্তু আমি বলি তোমরা এবার নিজেরা খেয়ে নাও, কারণ নিজে হাতে খাওয়াটা শিখতে হবে। তো সেই কারণে তো এখন আমি সবাইকে খাইয়ে দিলাম, তারপরে জল খাইয়ে দিলাম। তো কিছুক্ষণ ওদের সামনে থালাটা রেখে দিয়ে আমি কিন্তু সরে যাব, ওরা নিজে হাতে খেয়ে নেবে। তো তারপর ওদের খাওয়া হয়ে গেছে। তো আমি এখন ওদের মুখ হাত পাটা মুছিয়ে দিচ্ছি জল দিয়ে। তো জল দিয়ে ধোয়ানোর পর ভালোভাবে রুমাল দিয়ে কিন্তু মুখ হাত পাটা মুছিয়ে দেবো। তো মুছিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ওরা বসবে, ততক্ষণ আমরা কিন্তু প্রসাদ পেয়ে নেবো। তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো এখন আমি ওদেরকে মানে যে হার কানের এগুলো পড়েছিল তো সেগুলো সব খুলিয়ে দিচ্ছি, তারপরে ওদেরকে শয়নে দেবো। আর আমি কিভাবে রাত্রে শয়নে দিই তো সেটাও আজকে শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। তো এই যে এই যে এই চুবড়িটার মধ্যে আমি কিন্তু ওদের হার কানের যাবতীয় যা মানে সাজগোজের জিনিস এর মধ্যে রাখি। তো এক জায়গায় রাখলে আমার অনেক বেশি সুবিধা হয় সকালবেলা নেয়ার, আর না হলে এদিক সেদিক রাখা থাকলে না অসুবিধা হয়। তো সব কিছু আমি খুলিয়ে দিলাম। তবে আজকে জামাটা চেঞ্জ করব না, আজকে একটু ঠান্ডা ঠান্ডা মানে ছিল আর তো সেই কারণে আর ওদের যে নাইট ড্রেসগুলো আমি ধুয়ে দিয়েছিলাম তো সেগুলো শোকায়নি, তো সেই কারণে এই জামা প্যান্ট পরিয়েই ওদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে মোটা কম্বলটা আমি বিছিয়ে দিলাম। তো তারপরে আমি গলিকে শুয়ে দিয়েছি, তারপরে গপুকে শোয়াচ্ছি, তারপরে সোনাই শোবে, লাডলি, গিরি, বাবু শোবে। তো সবাইকে আমি শুইয়ে দেবো। তো তার আগে এই যে ওদের শোয়াতে একটু অসুবিধা হচ্ছিল, তো ওদেরকে আবার ঠিক করলাম, ঠিক করে আবার শোয়াচ্ছি। আসলে শোয়ার সময় না যখন ওরা শুতে না চায় তখন এরকমই হয়। তো যাই হোক, ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার ওদের গায়ে হালকা একটা চাদর দিয়ে দেবো। আর আমাদের ঘরের দরজা জানলা বন্ধ থাকলে অতটা কিন্তু ঠান্ডা লাগে না ঘরের ভেতর, তবে বাইরে ঠান্ডা হাওয়া দেয়, বাইরেটা বেশ ঠান্ডা থাকে। তো এখন আমি সবাইকে আদর করে ঘুম পাড়িয়ে দিলাম। তো গলিকে এই মাত্র চাদরটা গায়ে দেবো, কারণ ও অনেকক্ষণ শুয়েছে কিন্তু চা গায়েতে চাদরটা দেওয়া হয়নি। তো মানে ও একটু রাগী, বেশি তাড়াতাড়ি রেগে যায়, তো সেই কারণে ওকে তাড়াতাড়ি করছি, চাদরটা চাপা দিয়ে দিলাম। তো ভালোভাবে ঘুম পাড়িয়ে দিয়েছি। মাথার কাছে জলের বোতল, বাঁশি সব রেখে দিলাম, যেগুলো রাত্রে ওদের দরকার। তো আজকে আমার গোপুসোনাদের রাতের সেবা কেমন লাগলো? তো আমি বেশি কিছু সেবা জানি না, তো যেটুখানি জানি তো সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। রাধে রাধে, হরে কৃষ্ণ।